গুড ইভিনিং বন্ধুরা, আমি এখন রথের মেলায় যাচ্ছি মেয়েকে নিয়ে। এই দেখো আমার মেয়ে আমার সাথে যাচ্ছে। তো চলো তোমাদের মেলাটাকে ঘুরে দেখাবো, সাথে থাকো।
উত্তর 24 পরগনা বারাসাত রথতলা মাঠে রথের mela অনেক পুরনো ঐতিহ্যবাহী। আমার বাড়ি থেকে মাত্র 10 মিনিট পায়ে হাঁটা দূরত্বেই mela বসে। আর এত কাছে বলেই হয়তো খুব বেশি আসার সুযোগ করে উঠতে পারি না। এখন বিকেল 5:30, একটু আগে এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে। রাস্তায় জল জমেনি, এই যা বাঁচোয়া। গরিব ফেরিওয়ালারা এই মেলার কটা দিনে বেচাকেনা করতে আসে। ভারী বৃষ্টিতে তাদের ব্যবসারও খুব ক্ষতি হয়। মাঠে কিন্তু খুব জল জমেছে, তাই থেমে গেছে দেখো নাগরদোলা আর ঘূর্ণি। দিনের আলো রয়েছে, ভিড়ও কম, তবে যত সন্ধে নামবে ধীরে ধীরে জমে উঠবে মেলাটা। আচার আমার ভীষণ প্রিয়, আর মেলায় এসেছি আচার না কিনলে হয়? এখানে দেখতে পাচ্ছি বয়ামে সাজিয়ে রাখা আছে আমের আচার, আমশির আচার, কুলের আচার, তেঁতুলের আচার, আমসত্ত্বের আচার, আরও কত কী রয়েছে। আনারদানা, হজমিগুলি, জোয়ানের হজমি, তেঁতুলের লজেন্স, বিক্রি হচ্ছে হরেক রকমের পাঁপড়। একটা কথা না বললেই চলছে না, তোমরা যারা 30 থেকে 40 বছর বয়সীরা আছো, নিশ্চয়ই তোমাদের ছেলেবেলায় দেখা মেলার কথা মনে আছে। মা বাবার সাথে কি ঠাকুমা দাদুর সাথে mela ঘুরতে যাবার মজাই ছিল আলাদা। কত তুচ্ছ জিনিসে কত আকর্ষণ ছিল তখন। হাতে ঘোরানো কটকটি, ব্যাংবাজি, চরকি, তীরধনুক, বাখারির তৈরি জিমন্যাস্টিক করা পুতুল, মাথা নাড়া মাটির পুতুল, কাচের পুতুল, পট, কাচের চুড়ি, মাটির গয়না, কত কি। ইদানিং সেসব কুটির শিল্প দেখাই যায় না, অনেক দিন আগেই সেসব ধ্বংস হয়ে গিয়েছে। পরিবর্তে বাজারে এসেছে চীনা পণ্য, সস্তা খেলো আর দামও ভয়ানক বেশি।
যুগের সঙ্গে আমরা নিজেরা মানিয়ে নিয়েছি আমাদের। পুরনো দিনের কথা মনকে কষ্ট দেয়, তবু নতুনকে ভালোবেসে গ্রহণ করতেই হবে। মেলায় এসে বাপিদার ঘুগনি খাবো না তাই কখনো হয়? বাপিদা অনেক পুরনো লোক, বারাসাতে যে কোনো মেলায় বাপিদা স্টল দেন। ঘুগনির টেস্টই আলাদা, বড় চমৎকার।
এবার দেখো রথতলার জোড়া শিব মন্দির, এটা অনেক প্রাচীন। এই মন্দির দুটির পিছনেই আছে একটি প্রকাণ্ড দিঘি। কথিত আছে বহু বছর আগে এখানে একবার রথ টেনে নিয়ে যাওয়ার সময় রথের একটি চাকা খুলে গড়িয়ে পড়ে দিঘিতে। সেই থেকেই দিঘির মাঝ বরাবর একটা চোরা ঘূর্ণির সৃষ্টি হয়। দিঘিতে স্নান করতে নামলে কেউ দিঘির মাঝ বরাবর যায় না, কারণ বহু প্রাণ চলে গিয়েছে এই ঘূর্ণির টানে। যদিও এটি স্রেফ মিথ হতে পারে।
চন্দ্রপুত্র আদি জব জারি হত চন্দ্রপুত্র আকি
দিঘির এক পাশে জগৎবন্ধু আশ্রমের পূজারীরা জগন্নাথের পুজো করছেন, কীর্তন গাইছেন। এখানেই হলো জগন্নাথের মাসির বাড়ি। আগামীকাল জগন্নাথ, সুভদ্রা, বলরাম ফিরে যাবেন তাদের নিজ গৃহে। জোড়া শিব মন্দিরে প্রণাম জানিয়ে আমরাও চললাম বাড়ির পথে।